Hello and welcome back to our channel. আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। যারা তারাপীঠ বেড়াতে যাচ্ছেন আর Budget Friendly একটা হোটেলের সন্ধান করছেন এবং যেখানে রান্না করে খাওয়ার সুবন্দোবস্ত রয়েছে, তাদের জন্য আজকের ভিডিওটা আশা করছি একটু হলেও হেল্পফুল হবে। তো স্টেশন থেকে এরকম গাড়ি পাওয়া যায় বিভিন্ন রকম, চল্লিশ পঞ্চাশ এরকম ভাড়া নেয়। তো আমাদের হোটেলটা বা লজ যাই বলুন, এটা ছিল সত্যবতী ভবন, যেটা কিনা সবজি বাজারের ভেতরে। এখান থেকে পেছন দিক দিয়ে একটা রাস্তা আছে, সেখান থেকে মন্দির হেঁটে গেলে জাস্ট পাঁচ থেকে সাত মিনিট মতন লাগে। স্টেশন থেকে আসতে আমাদের মোটামুটি ওই আধা ঘন্টা মতো সময় লেগেছে, আর একটু কম বললেও ভুল হবে না। চলুন এবার আমরা রুমগুলো শেয়ার করে দিই আপনাদের সাথে।
এরপর এটা তোমাদের, চলো দেখি, চলো।
হ্যাঁ,
আচ্ছা, এখানেও এরকম বড় বড় দুটো ডবল বেড রয়েছে, এই একটা, এই একটা, আর পাশে বোধহয় ব্যালকনি থেকে রাস্তা দেখা যায়। এই দেখুন একটা সুন্দর ব্যালকনি আছে, এখান থেকে এরকম রাস্তা দেখা যায়। এই যে ঠিকই আছে একদিন রাত থাকার জন্য।
এই হোটেলটাতে কিন্তু টোটাল সতেরোটা রুম আছে, তার মধ্যে পাঁচশো, আটশো আর হাজার এইরকম তিন রকম ভ্যারিয়েন্টের রুম আপনারা পাবেন।
রুম নাম্বার ফিফটিন, এটা হচ্ছে চারতলায়, তাই তো? এখানে একটা এরকম ব্যালকনি আছে দেখুন, এমনি জাস্ট রাস্তা দেখা যায়। এই যে সব মিষ্টি ভাজা হচ্ছে বড় বড়। আর এই ঢুকছি, এই যে এটা হচ্ছে টয়লেট, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বিশাল বড় বড় রুম, আমরাও তাই পেয়েছি, অনেকে আসেনি সেই জন্য। বড় বড় রুম দেখুন, ব্যালকনিও আছে সামনে, কোনো অসুবিধা নেই, রাস্তাও দেখা যাবে, যদিও একটা রাতের ব্যাপার, তাও বেশ ভালোই। ছাদে হচ্ছে রান্না বান্না, এই যে ছাদটায় তো বসার জায়গা। ও আচ্ছা, এখানে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। ও বাবা, রান্নার জায়গাটা তো বেশ ভালো, ছড়ানো ছিটানো। বাজার টাজার ছাদ থেকে দেখুন পুরো রাস্তা দেখা যায়। এই যে এই রাস্তা ধরে সোজা গেলেই মন্দির। এখানে বিছানার চাদর কেচে ঝোলানো আছে। এটা তো ওইরকম হাইফাই কিছু নয়, তবে বেশ ভালো হোটেলটা, মানে রিজনেবল প্রাইস অনুযায়ী এবং জায়গা অনুযায়ী যথেষ্ট ভালো।
এই ধরনের রুমও পেয়ে যাবেন যেখানে দুজন বা তিনজন থাকা যায়। এখানে আবার দুটো বেড নেই, একটাই বেড রয়েছে। তো মানে বিভিন্ন ধরনের রুম আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। সবথেকে সুবিধা যেটা, সেটা হচ্ছে গিজারও রয়েছে।
এটা হচ্ছে হোটেলের আমাদের ছাদ থেকে রাত্রিবেলাটা দেখুন, পুরো মেন রোডটা দেখা যাচ্ছে। সকালবেলা পুরো ভর্তি লোকজন ছিল, আর এখন কমে গেছে। আর কি প্রচণ্ড ঠান্ডা, বাবারে! যারা আসবেন ভাবছেন বেশ ভালো রকম শীতের জিনিস নিয়ে আসবেন, কারণ খুব ঠান্ডা।
রুমগুলো আটশো টাকা করে ভাড়া, সেই অনুযায়ী কিন্তু যথেষ্ট বড়, মানে অনেক বড় বড় রুম। একটাই অসুবিধা, সেটা হচ্ছে মানে কোনো লিফট নেই, বাকি সমস্ত রকম সুবিধা আছে। শুধু গিজারটা যদি আপনারা নিতে চান তার জন্য এক্সট্রা কিছু অ্যামাউন্ট পে করতে হবে।
আমার ভাই আর আমার এই দেওর ভাই, ওদের জন্য একটা রুম, মানে এটা আমাদের অ্যালটেড ছিলই, তাই তো?
অ্যালটেড ছিলই, বাট কেউ নেই, আসেনি না, তারা এই ঘরে থাকতে চায়নি, অন্য ঘরে আছে।
কিন্তু তারা আসেনি, সেই জন্য এই রুমটা, ও সেই জন্য এই রুমটা তোমরা পেয়ে যাবে। আচ্ছা খোলো দেখি, দেখুন।
পুরো ফ্রেশ, শুরু থেকে করো। রুম কিরকম আছে?
আচ্ছা দেখো, দেখুন, এটা হচ্ছে কোন ফ্লোরে? Third floor.
এটা হচ্ছে থার্ড ফ্লোর।
আলো জ্বলছে, জ্বালিয়ে দেবো।
জ্বালিয়ে দেবো।
বাবা, এটাও তো যথেষ্ট বড় রুম গো।
পুরো ফ্রেশ, বিশাল রুম টুর।
আচ্ছা দাঁড়ান, অনেক বড় রুম, অনেক বড়, মানে আমার ফোনে ধরছে না।
কি রুম দেখছো,
এই খাটটায় মানে ডরমেটরি সাইজের, মানে এটাতে মোটামুটি এক দুই তিন চার ছজন তো আরামসে শুয়ে যাবে, এত বড়।
বিশাল বড়।
পাখাও রয়েছে, এসিও রয়েছে, আবার এখানে একটা ছোট ছোট মতো ওয়ার্ড্রব রয়েছে।
বাথরুমটা দেখাও। এসি রয়েছে, টিভি রয়েছে, টিভি রয়েছে।
আচ্ছা ওয়াশরুমটাও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়াশ বেসিন রয়েছে, কমোড, এই যে গিজার, গিজার সব বাথরুমেই আছে, বাট অ্যাপ্লাই করার সময় আপনাকে শুধু একটুখানি ওদেরকে জানাতে হবে যে আমরা ইউজ করতে চাই, আর একটা ছোটোখাটো কিছু অ্যামাউন্ট পে করতে হবে। টিভিও রয়েছে, বা টিভির কানেকশান আছে কিনা জানি না। এই যে মানে যথেষ্ট বড় রুমটা। এই হোটেলটা যদি আপনারা বুক করতে চান, সমস্ত কিছুই আমি দিয়ে দেবো ডিটেলস, মানে অনায়াসে আসতে পারেন।
বেডসাইড টেবিল রয়েছে,
বেডসাইড টেবিল রয়েছে, এত বড় বিছানাটাতে তো মানে গড়াগড়ি খেয়ে ঘুমিয়ে শুয়ে পাশ ফিরে এদিক ওদিক করেও সময় কাটবে না।
খুব সুন্দর, দারুণ।
ঘুম। যারা তারাপীঠে এসে Budget Friendly hotel খুঁজছেন তাদের জন্য আশা করব ভিডিওটা কিছুটা হলেও সাহায্য হয়েছে আপনাদের জন্য। তো আপনারা কিন্তু অনায়াসেই বুকিং করতে পারেন, বুকিং নাম্বার তো আমি অবশ্যই দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন।